আমরা যখন জাহিলিয়াতে থাকতাম তখন দ্বীনের যে বিষয়টা এটা আমরা বুঝতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে যখন আমরা হেদায়েত প্রাপ্ত হই, যখন আমাদের ভিতরে দ্বীনের বুঝটা আসে, যখন আমাদের ভিতরে দ্বীনের বসন্ত যেটা আছে, একটা অমায়িক ফিলিংস, এত ভালো লাগা যেটা এতদিন পাইনি, আল্লাহর সাথে সম্পর্ক ভালো হওয়া, এতদিন আল্লাহকে ডাকিনি, কথাও বলিনি, কিন্তু আল্লাহ চেয়েছেন বিধায় আমি আল্লাহর দিকে এসেছি, আল্লাহর কথা শুনছি, বিধিবিধানগুলো মেনে চলার চেষ্টা করছি। হেদায়েত একটা নূর, একটা আলো, যে আলোটাকে আগলে রাখতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সিলেক্টেড বান্দাদেরকে হেদায়েত দেন, কিন্তু হেদায়েত পাওয়ার পরে সেটাকে ধরে রাখার দায়িত্ব সেই বান্দারই। কিন্তু দেখা যায় কিছু কিছু রেয়ার কেস আছে, যেই কেসগুলোতে হেদায়েতপ্রাপ্ত অনেক ভাইয়েরা, অনেক বোনেরা ঝরে যায়, আবার সে আগের জাহিলিয়াত জীবনে চলে যায়। কেন এমনটা হয়? আমাদের চোখের সামনে এমন অনেক ভাইয়েরা এবং বোনেরা যে কিছুদিন খুব নামাজ পড়লো, খুব দাওয়াতি কাজ করলো, কিন্তু হঠাৎ করেই ঝরে পড়ে গেল। তার অন্যতম একটা কারণ হচ্ছে ফিতনা। ফিতনা মানে হচ্ছে পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দ্বীনের দিকে নিয়ে আসলেন, দ্বীনের বুঝ দিলেন এবং সব কিছু বিষয়গুলোকে আপনাকে জানালেন, কিন্তু আপনি পরীক্ষা দিবেন না তা কি করে হয়? প্রথম যে বিষয়টা উল্লেখ করব সেটা হচ্ছে যে ছেলেদের জন্য যে ফিতনাটা সবচেয়ে বেশি দেখা যায়, মেয়েদের জন্য বেশি দেখা যায়, ভাইস ভার্সা, বিপরীতটা। সেটা হচ্ছে যে ছেলেদের জন্য নারীর ফিতনা, মেয়েদের জন্য বিপরীতটা। তবে ছেলেদের ক্ষেত্রে নারীর ফিতনাটা সবচেয়ে বেশি এফেক্টিভ। এটা আমরা বিভিন্ন ইতিহাসের পাতা থেকেও দেখতে পাই। তিনশো হিজরির আগে অথবা এর পরে অথবা এই সময়েই একজন ভালো মুজাহিদ ছিল। সে সময় মুসলিমদের সাথে রোমানদের একটা যুদ্ধ হচ্ছিল। সেই মুজাহিদ যে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা বিষয়বস্তু জানেন, যে কিনা কোরআনের বিষয়বস্তু জানেন, তাফসীর জানেন, হাদিস জানেন, যুদ্ধে গিয়ে রোমানদের এক খ্রিস্টান নারীর প্রেমে পড়ে যায়। তার সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে তার প্রেমে পড়ে যায় এবং তাকে প্রস্তাব দেয়। সেই নারীও তাকে প্রস্তাব দেয় যে তুমি যদি আমাকে পেতে চাও তবে তোমাকে তোমার ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে, তুমি যদি আমাকে পেতে চাও তবে তোমাকে ইসলাম ত্যাগ করতে হবে এবং আমাদের এইদিকে সবার সামনে দিয়ে আসতে হবে। <laughs> আমরা হেদায়েত প্রাপ্ত হই, কিন্তু আমাদের পিছে যে শয়তান লাগবে না তা কি করে হয়? সেটা শয়তান আসুক মেয়ের শুরুতে, সবসময় চেষ্টা করেই যাচ্ছে মেয়ের মাধ্যমে আপনাকে নিয়ে যাওয়ার জন্য সেদিকে। তাহলে দেখুন, যে কিনা কোরআনের প্রত্যেকটা বিধিবিধান জানে, সে কিভাবে মুরতাদ হয়ে যায়, সে কিভাবে একটা মেয়ের লোভে সে তার দিকে চলে যায়। এই গুণটা সংগঠিত হয়েছিল কিন্তু তার নজরের কারণে। সে যদি তার নজরকে, তার দৃষ্টিকে হেফাজত করত, তাহলে সে এইরকম বিষয়বস্তুর সম্মুখীন হতো না। নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে আমাদেরকে হেফাজত করুন। এরকম চোখের সামনে অনেক ভাইয়েরা, অনেক ভাইয়েরা এই শুধু মেয়ের লোভের কারণে, নারীর জন্য নিজের দিনকে ত্যাগ করে। মাঝে মাঝে তারা জানে এটাও যে আমি কোন নারীকে পছন্দ করব, তারা জানে এটাও যে আমাকে বিয়ে করতে হবে, আমি বিবাহ করব, বিবাহের জন্য মেয়েও খোঁজে, কিন্তু তা না করেই বেদিন নারীদের পাল্লায় পড়ে যায়। নেক্সট শুরুতে শয়তান অনেকভাবে আমাদেরকে ধোকাও দিয়ে থাকে। দিনী বোনের শুরুতে, দিনী ভাইয়ের শুরুতে। একটা দিনী বোনেরও কাহিনী শুনেছিলাম যে সে বোন কখনো পর্দার বরখেলাপ করে নাই, কখনো কোনো পুরুষের সাথে কথা বলে নাই, কিন্তু ফেসবুকে দিনী ভাইয়ের নাম করে একটা ছেলের সাথে সে কথা বলা শুরু করে, বিভিন্ন ধরনের ইসলামিক মাসালা মাসলাই মাসলা মাসাইগুলো নিয়ে তার সাথে আলোচনা করে। এভাবে আলোচনা করতে করতে সেই বোনটি ওই ছেলেটির প্রেমে পড়ে যায়। এরকম অহরহ ঘটনা আমাদের সমাজে আসে, আমরা আমাদের চোখের সামনে হয়ে যাচ্ছে। এরকম অহরহ ঘটনা আমরা দেখছি। নারীর জন্য আমাদের ভাইয়েরা দিন থেকে দূরে সরে যাচ্ছে, এইসব প্রেম ভালোবাসার জন্য আমাদের বোনেরা দিন থেকে দূরে সরে যাচ্ছে। দ্বিতীয় পয়েন্ট সেটা হচ্ছে যে দিনের উপরে থাকতে গেলে ইমানটাকে সবসময় তরতাজা রাখতে হয়। কিভাবে তরতাজা রাখতে হয় তার অন্যতম বিষয়গুলো আমরা জানি। দিনী মজলিসে যাওয়া, দিনী আলোচনা শোনা, দিনের কথা শোনা, সব সময় মোজাকারা করা, অর্থাৎ দিনী বিষয়গুলো নিয়ে একে অপরের সাথে আলোচনা করা, নিজের নিজে আলোচনা করা, প্ল্যানিং করা, দিনের বিষয়গুলো নিয়ে সবসময় পড়াশোনা করা। এই সকল বিষয়গুলোর চর্চা যতক্ষণ থাকবে ততক্ষণ ইমান তাজা থাকবে। এই সকল চর্চা যখনই কমে যাবে তখনই আবার জাহিলিয়াতের দিকে চলে আসার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু দেখা যায় দিনে আসার পরে শুধু নামাজটাই কন্টিনিউ করে, কিন্তু বিষয় যে আরও যে বিষয়গুলো তার জানতে হবে, ইসলামের যে বিষয়গুলো আছে, গভীরতা যে আছে, গভীরতম বিষয়গুলো যে আছে সেগুলো নিয়ে স্টাডি করা, দিনী মাজলিসে যাওয়া, এগুলোর ক্ষেত্রে দেখা যায় অনেক দিনী ভাইয়েরা একটু অলসতা করেন বা যেতে চান না, যার কারণে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে তারাও ঝরে পড়ে যান। আমরা চেষ্টা করব সবাই দিনী মাজলিসে যাওয়ার, দিনী আলোচনা শোনার, বিষয়ভিত্তিক আলোচনা শোনার। এমন অনেক বিষয়বস্তু আছে যে বিষয়বস্তুগুলো আমাদের অন্তরে সন্দেহের সৃষ্টি করবে, সেই বিষয়গুলো নিয়ে আমরাও স্টাডি করার জন্য উৎপেতে থাকি। এমনও দেখা যায় যে আপনার নাস্তিক ফ্রেন্ডের সাথে আপনি তর্কে লিপ্ত হয়ে যান, অথচ আপনার কোনো স্টাডির লেভেলই নাই। আপনি সবেমাত্র দিনে ঢুকেছেন, দিনে ঢুকেই আপনি নাস্তিকদের সাথে তর্ক করা শুরু করে দিয়েছেন, অথচ আপনি কিছুই জানেন না। আপনি সবেমাত্র দিনে ঢুকেছেন, দিনে ঢুকেই আপনি ইসলামের ইখতিলাফি বিষয়গুলো নিয়ে কথা বলা শুরু করে দিয়েছেন, ইখতিলাফি বিষয়গুলো নিয়ে আপনি স্টাডি শুরু করে দিয়েছেন। কি হলো শিয়াদের ক্ষেত্রে, কি হলো কিসের ক্ষেত্রে, রাফেজি কারা, শিয়া রাফেজির বিষয়গুলো নিয়ে আপনি স্টাডি শুরু করে দিয়েছেন, তাও বিশদ আলোচনা। মুসলিমদের যে বিষয়গুলো আছে যেগুলোকে দিনের শুরুতে কখনো আলোচনা, যেগুলোতে দিনের শুরুতে কখনো সেগুলো নিয়ে পড়াশোনা করা উচিত না। বেসিক টার্ম, ইমান, আকিদা, এইভাবে সিরাত, জীবনী, কোরআন, হাদিস, তাফসির, আমল, আখলাক, এগুলোকে উন্নতির মাধ্যমে, আত্মশুদ্ধির মাধ্যমে আপনাকে সঠিক পথে যেতে হবে। আত্মশুদ্ধির মাধ্যমে আপনাকে ধীরে ধীরে এগোতে হবে। আপনি যদি এক লাফেই ক্লাস নাইনে চলে যান তাহলে তো সমস্যা। ক্লাস থ্রি থেকে কখনো ক্লাস নাইনের বই পড়লে, সায়েন্সের বইগুলো পড়লে আপনার মাথা ঠিক থাকবে না। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে দিনে ফেরার পরে আমাদের অনেকের ভিতরে অহংকার বেড়ে যায়। আমরা যারা বেদিন আছে তাদেরকে দেখে ভর্ৎসনা করি, তাদের সাথে খারাপ আচরণ করি, তাদের সাথে রুক্ষ ব্যবহার করি। এই তুই তো নষ্ট হয়ে গেছিস, দিনের দিকে আসিস না, নামাজ কালাম পড়িস না, তুই তো শেষ। এরকম দেখা যায় আমরা অনেক সময় কটাক্ষ করি, অন্তরে অহংকার করি। আবার এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইকে দেখে অনেক সময় অনেক কটাক্ষ করে, অন্তরে সেটা কটাক্ষ করুক আর বাহিরেই করুক, তার অন্তরে এক ধরনের চিন্তা চেতনা আসে যে এ কি মসজিদে আসছে, টাকনুর নিচে কাপড় পরে আসছে, এ কি মসজিদে আসছে, কানে একটা দুল দিয়ে আসছে।
এইরকমভাবে আমাদের নিজেদের ভিতরেই আমরা এমন কাজগুলো করে থাকি যেটা কিনা মারাত্মক রকমের একটা গুনাহ। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হেদায়েত কেড়ে নিতে পারেন। আপনি তার জন্য হেদায়েতের দোয়া করুন, আল্লাহ তাকে যেন তাকে আপনি এভাবে দোয়া করুন যে আল্লাহ এই ভাইকে আপনি উত্তম জ্ঞান দিন, এই ভাইকে আপনি হেদায়েত দিন, সাথে আমাকেও আপনি হেদায়েত দিন। তিন নম্বর বিষয়টা হচ্ছে দিনে ফেরার পরে আমাদের অহংকার করা। কারণ এই বসন্ত এটা তো এটা তো অমায়িক একটা জিনিস। এই এই ফিলিংসটা সেই পেয়েছে যে দিনে পরিপূর্ণভাবে এসেছে। আপনি পেয়েছেন, সে তারা পায় নাই, আপনি তাদের জন্য দোয়া করুন। চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে দোয়ার অভাব। আমরা দিনে চলে আসে এসেছি, মনে করেছি জান্নাত পেয়ে গিয়েছি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পর এক পরীক্ষা আমাদেরকে দিচ্ছেন এবং আমাদেরকে অনেক দোয়াও শিখিয়ে দিয়েছেন যে দোয়াগুলো কন্টিনিউয়াসলি করতে হবে। দিনে চলে দিনে ফিরে এসেছি এবং গুনাহ যে অফ হয়ে গেছে তা তো নয়, আমরা প্রতিনিয়ত গুনাহ করছি। এই জন্য এই গুনাহ থেকে বাঁচার জন্য প্রতিনিয়ত ইস্তেগফার এবং হেদায়েতের উপর থাকার জন্য প্রতিনিয়ত দোয়া করা, প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা। সর্বোপরি যে বিষয়টা আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে হেদায়েত বা আলো, এটাকে যত্ন করে রাখতে হবে। ঠিক যেমন হারিকেনের ভিতরে আগুন থাকে, ছোট্ট একটা আগুন, এবং তার হারিকেন তার বলয় দিয়ে, কাচের বলয় দিয়ে ওই আগুনটাকে সেফটি দেয়, ঠিক তেমনি ফিতনার জামানায় ঝড়ো বাতাসে আপনার হেদায়েতটাকে, হেদায়েতের আলোটাকে আগলে রাখতে হবে, বলয় দিয়ে আগলে রাখতে হবে যত্ন সহকারে, যাতে এই ঝড়ো বাতাসে এই আলোটা নিভে না যায়। এই বলয়টা হবে কোরআন, এই বলয়টা হবে আপনার সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের উপর থাকার তৌফিক দিন এবং হেদায়েতের পথে সবাইকে পরিচালিত করার তৌফিক দিন। যে সকল ভাইয়েরা এবং বোনেরা হেদায়েতের পথ থেকে ঝরে সরে যাচ্ছেন ধীরে ধীরে, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ হেদায়েত দিন, তাদেরকে ক্ষমা করুন এবং পুনরায় এই ইসলামের পথে তাদেরকে দাখিল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।